যে ভাইয়ের সাথে বোন, ওকে দেখে আমার কোল থেকে একদম লাফ দিয়ে পড়ছে। কি এটা, এটা খাওয়া লাগবে কেন? এটা খায় না, এটা খায় না। তোমাকে কি খাবার দেয় না আম্মু? হ্যাঁ, এগুলো খায় আম্মু? কি ওইটা লাগবে? ওইটা এখন চাবিটা খুলে নেবে সে। তুমি চাবিটা খুলে নিবা? এই যে টাক লাগছে, ব্যথা পায় না, ব্যথা পাও নাই না? মাথা ডলতাছে। হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায় খাইছো। চিত হয়ে কাইত হয়ে পড়ে যায়। ওরে ঢং ঢং, তোমার এত ঢং আম্মু। এই যে, এই যে, না এটা ধরা যাবে না, এটা ধরা যাবে না, ধরা যাবে না এটা। ও আমি যাই, টাটা টাটা, যাই মাম্মা, যাই, চলে যাই, টাটা, যাই। তুমি যাবে আমার সাথে? হ্যাঁ, ভাইয়ার কোলে কে? জিমি মামুনি। আম্মা, এই মাম্মা সারাদিন শুধু মাম্মা আম্মা, শুধু এই দুইটা শব্দ পারে, মাম্মা আম্মা। সে সবাইকে মাম্মা ডাকে, সে ভাইদেরকেও মাম্মা ডাকে, তাই না আম্মু? এই যে এদিক তাকাও মা, এই যে দেখুন তাকাইতে বলছে তাকাইছে, মনে হয় যেন সব বোঝে। আমি যাই, যাই, আমি চলে যাই, তুমি থাকো এখানে, একা একা থাকো, ঠিক আছে আম্মু? কত কিছু যে দেখে সে, কত কিছু গবেষণা করতেছে, এইটা কি এইটা কি, হাত দিয়ে দেখে। কি আবার নিচে কি হইলো? নিচে কি দেখছো? হ্যাঁ, নিচে কি আম্মু? কি দেখো তুমি নিচে? ও একটু তোষক বের হয়ে গেছে, এটা দেখতেছে এখন। দাঁড়াতে পারো মা? তুমি দাঁড়ানো শিখে গেছো। তোমার তো দাঁড়ানোর বয়স হয় না, এখনো নয় মাস হয়নি তোমার। আম্মু, মাম্মা, সবকিছু ধরে দাঁড়াবে শুধু সে। সব জায়গায় একদম তার সিকিউরিটির জন্য বালিশ দিয়া পুরা ঘেরাও করে দিছি, যেন পড়ে গেলেও ব্যথা না পায়। আম্মু, আম্মুটা।